টিউলিপের বাবা সিদ্দিকী, শফিক সিদ্দিকী, আমি আমি একটা পত্রিকার একটা বিভাগের এডিটর ছিলাম, কলি কুমকুমের আমি ছিলাম এডিটর, আর আমার আন্ডারে ওর বাবা ছিল অ্যাসিস্ট্যান্ট এডিটর। শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধুকে আমরা আমি অনেক শ্রদ্ধা করি, আমি তার ওখানে অনেকবার গিয়েছি ছাত্র, সামান্য ছাত্র হিসেবে, কিন্তু সেই পরিবারের লোকরা যে কাণ্ড কারখানা করছে চারিদিকে, এমনকি টিউলিপ অক্সফোর্ড গ্রাজুয়েট হয়েও এই কেলেঙ্কারিতে জড়িয়ে পড়বে, এটা খুবই দুঃখজনক। পতিত স্বৈরাচারী সরকারের পাশে গিয়ে সে যে তার সময় কাটিয়েছে, তাতে এনভায়রনমেন্টালি মানে পরিবেশগতভাবে তার এই চরিত্রের বিচ্যুতি ঘটেছে।
সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ যেটা হয়েছে, তার পলিটিক্যাল কানেকশন তার খালা, এবং খালা bangladesh এ যে ঘটনা ঘটিয়েছে, দুর্নীতির চরম, স্বৈরাচারের চরম, এই ব্যাপারটা তার উপরে স্পিল ওভার করেছে।
Tulip Siddiqui পদত্যাগ করেছেন। তিনি অর্থনীতির মনোযোগ অন্যদিকে প্রবাহিত হোক সেটি চান না বলে জানিয়েছেন তার পদত্যাগপত্র। অন্যদিকে ব্রিটেনের প্রধানমন্ত্রীও তার বিরুদ্ধে কোনো দুর্নীতি পাওয়া যায়নি বলে আপাতত সামাল দিচ্ছেন তার একজন উপদেষ্টার বরাত দিয়ে। কিন্তু যে বিষয়টি আলোচনায় সেটি হলো, Tulip Siddiq কি নিজের ইচ্ছে পদত্যাগ করলেন নাকি আসলে দুর্নীতির অভিযোগ সমালোচনার মুখে শেষ পর্যন্ত তিনি ব্যর্থ হলেন কিংবা বাধ্য হলেন পদত্যাগ করতে?
এটা দুর্নীতির জন্যই পদত্যাগ করেছে, কিন্তু সাধারণত ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে যেটা হয় যে কাউকে ফায়ার করলেও যে চিঠিটা আসে ওটা খুব ইউফিমিস্টিক, খুব ভদ্রভাবে চিঠি লেখা হয়, এটা সে ধরনের। কিন্তু এর কতগুলো জিনিসে আমার একটু আপত্তি রয়েছে যে কিয়ার স্টারমার সে কি জানে না যে একটা লোককে যদি একটা অ্যাপার্টমেন্ট দেওয়া হয় গিফট হিসেবে, that has to be reported? এটা তো এথিক্সের স্ট্যান্ডার্ড ল রুল। আমরা প্রতিনিয়ত, আমি এই যুক্তরাষ্ট্রে এখানে আমি যখন ভাইস চ্যান্সেলর ছিলাম বছরে দুবার আমাকে দিতে হতো এই রিপোর্টগুলো, এবং যখন আমি রিজনাল ট্রানজিট অথরিটিতে ছিলাম, আমি ইস্তফা দেওয়ার পরেও, আমার টেনিউর শেষ হওয়ার পরেও গত বছর আমি রিপোর্ট করতে হয়েছে আমাকে। কাজে এই যে জিনিসটা যে একটা গিফট, একটা অ্যাপার্টমেন্ট, প্রায় ক্লোজ টু দুটো অ্যাপার্টমেন্ট, ইনফ্যাক্ট দুটোর কম্বাইন্ড প্রাইস হবে প্রায় আড়াই মিলিয়নেরও বেশি, এই এই যে প্রপার্টি দুটো, এই প্রপার্টি দুটো গিফট পেয়েছে সে, সেই গিফটটা সে রিপোর্ট করবে না? এটা তো একটা মানে মানে যুক্তরাষ্ট্রে আমরা তো ম্যাচিওর্ড বাচ্চাদেরকে, যারা অ্যাডাল্ট বাচ্চা তাদেরকে দশ হাজারের বেশি বছরে আমরা যদি গিফট দেই, ওটা আমাদেরকে রিপোর্ট করতে হয়। এই যে সামান্য ব্যাপারগুলো, এগুলো মানে মানে টিউলিপ জানতো না, এটা তো আমার কাছে আমি বিস্ময় বিহ্বল হচ্ছি। বাই the way, টিউলিপের বাবা সিদ্দিকী, শফিক সিদ্দিকী, আমি আমি একটা পত্রিকার একটা বিভাগের এডিটর ছিলাম, কলি কুমকুমের আমি ছিলাম এডিটর, আর আমার আন্ডারে ওর বাবা ছিল অ্যাসিস্ট্যান্ট এডিটর, ওর নাম ছিল সুরসুরিদা, আমার নাম ছদ্মনাম ছিল সাথী ভাই। আমরা প্রতি মাসে এটাকে বের করতাম। দু বছরে আমি ওর মানে ওর বাবার সঙ্গে আমার প্রায় প্রতি সন্ধ্যাবেলা বিকেলবেলা কোনোদিন আড্ডা ছাড়া যায়নি। এটা ভালো পরিবারের, মানে অ্যাটলিস্ট আমি ওর বাবাকে জানি, Shafiq, doctor Shafiq Ahmed Siddiqui is a very good person. কিন্তু এখানে দেখা গেল যে শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধুকে আমরা আমি অনেক শ্রদ্ধা করি, আমি তার ওখানে অনেকবার গিয়েছি ছাত্র, সামান্য ছাত্র হিসেবে, কিন্তু সেই পরিবারের লোকরা যে কাণ্ড কারখানা করছে চারিদিকে, এমনকি টিউলিপ অক্সফোর্ড গ্রাজুয়েট হয়েও এই কেলেঙ্কারিতে জড়িয়ে পড়বে, এটা খুবই দুঃখজনক। আমার আসলে আমি ভারাক্রান্ত হৃদয় বলছি যে টিউলিপ এটা না করলেও পারতো। মানে এটা কি আমি বলবো না যে বঙ্গবন্ধুর রক্তের প্রবাহে যেদিক যেদিক যাচ্ছে সবাই করাপশন করছে, এটা অনেকে বলছে, এটা আমি বলবো না, হ্যাঁ, এটা আমি বিশ্বাস করি না এই জেনেটিক টেনেটটাকে। কিন্তু এনভায়রনমেন্ট যেটা ছিল, সেই এনভায়রনমেন্টটা ছিল আমার মনে হয় বিষাক্ত, কলুষিত। মানে পতিত স্বৈরাচারী সরকারের পাশে গিয়ে সে যে তার সময় কাটিয়েছে, তাতে এনভায়রনমেন্টালি মানে পরিবেশগতভাবে তার এই চরিত্রের বিচ্যুতি ঘটেছে এবং এটা খুবই দুঃখজনক।
জি, আপনি দুঃখজনক বলছেন। প্রফেসর কবির হাসান, আপনার কাছে জানতে চাই, এই ধরনের ঘটনা অর্থাৎ এই ধরনের ব্যক্তিরা যখন ব্রিটেনের মতো, আমাদের আমরা এখন পর্যন্ত আমেরিকায় বাংলাদেশি কোনো কংগ্রেসম্যান পাইনি, কিন্তু ব্রিটেনে রূপা হক, টিউলিপ সিদ্দিক, তারা তো আসলে দেশের মুখ উজ্জ্বল করার কথা, তারা তাদেরকে নিয়ে বাংলাদেশ গর্ব করত যে এক সময়। এখন এই মুহূর্তে যদি পরিবর্তিত পরিস্থিতি না হতো, টিউলিপ সিদ্দিকের এই ধরনের পদত্যাগে হয়তো আমাদের আফসোস বাড়ত, কিন্তু এই একটা জায়গায় গিয়ে যখন দুর্নীতির অভিযোগে তারা পদত্যাগ করতে বাধ্য হচ্ছেন, তখন সেটা তো বাংলাদেশের জন্য অনেকটা লজ্জাজনক। আপনি কি মনে করেন?
না দেখুন, আপনি যদি তার পদত্যাগপত্র পড়েন এবং যে কিয়ার স্টারমার যে রিয়াকশন এবং যে ইন্ডিপেন্ডেন্ট কাউন্সিলের কাছে সে গিয়েছে, নিজেকে সোপর্দ করেছে, ওখানে কিন্তু তার মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করার জন্য যে এথিক্স সে কখনো ভঙ্গ করে নাই।
হুম
এটাকে আসলে একটা পলিটিক্যাল ভিক্টিমাইজেশন আমি বলবো। আমি টিউলিপ সিদ্দিককে মানে সমর্থনও বলছি না, এগেনস্টও বলছি না, মানে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ যেটা হয়েছে, তার পলিটিক্যাল কানেকশন তার খালা, এবং খালা বাংলাদেশে যে ঘটনা ঘটিয়েছে, দুর্নীতির চরম, স্বৈরাচারের চরম, এই ব্যাপারটা তার উপরে স্পিল ওভার করেছে। কিন্তু আপনি যদি ঘটনা খুবভাবে মাইক্রোস্কোপিক অ্যানালাইসিস করেন, তার যে যে গিফট দেওয়া হয়েছে তখন সে মন এমপি ছিল না, তার ছোটবেলায় তার বোনের ইয়া অনেক কিছু আছে এখানে। অফকোর্স এই ব্রিটিশ ইয়াতে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো ব্রিটিশ রাজনীতিতে ওরা নিজেদের বেলায় খুব স্বচ্ছ থাকে, কিন্তু সে ব্রিটিশটাই সারা দুনিয়াতে গ্যাঞ্জাম লাগিয়ে রাখে, পয়সা দেয়, মানে ডেমোক্রেটিক ইলেক্টেড গভর্নমেন্টকে ওরা গদিচ্যুত করে। ওদের ভেরি ইন্টারেস্টিং ডায়াবলিক্যাল ক্যারেক্টার। তো এই ক্ষেত্রে আমি যেটা বলবো, আমি কিন্তু দুদিন আগে আপনাদের প্রোগ্রামে বলেছিলাম যে তাকে নিজেকে সোপর্দ করে সে আসলে মন্ত্রিত্ব হারাবে, এটা আমার প্রেডিকশন ছিল। সে এখন তার এমপি কে ধরে রাখার চেষ্টা করছে, কিন্তু হ্যাঁ রাজনীতি ক্যারিয়ারটা ধরে রাখার চেষ্টা করছে।
অর্থাৎ রাজনৈতিক ক্যারিয়ারটা, রাজনৈতিক ক্যারিয়ার।
এবং এইটা মানে একটা মনে করেন যে এটা একটা স্যাক্রিফাইস আর কি, টু কিপ হার রাজনৈতিক ক্যারিয়ার, তার এমপিশিপ ধরে রাখার জন্য। যদি বিরোধী দল আরো সোচ্চার হতো, যে কথাটা সে বলেছে অন্যদিকে মনোযোগ আকর্ষণ করতো, সবচেয়ে বড় কথা এটা it would come back to her, তার পলিটিক্যাল ক্যারিয়ারকে আরো ধ্বংস করার জন্য। এখানে I hope it stops here, কারণ টিউলিপ সিদ্দিক বাংলাদেশে অরিজিন, আমরা আমরা we are proud of her, তাই না? সে অনেক কিছু করেছে, চারবার এমপি ইলেকশন, তো তার মানে সে ভালো কাজ করছে, লোকজন তাকে মানে ভোট দিয়ে জিতিয়ে নিচ্ছে, বাংলাদেশের মতো না, সে জেনুইন ইলেক্টেড মানে পাবলিক রিপ্রেজেন্টেটিভ, তাই না?
রাইট,
সে আমি সেদিকেই মনোযোগ দিতে মানে আমি আমার মনোযোগকে রাখবো। এবং এটা একটা সঠিক সিদ্ধান্ত হয়েছে, সে রিজাইন করেছে এবং অ্যাকসেপ্ট করেছে। Let's put a stop to it.
জি। আপনি অসৎ সঙ্গের কথা বলছিলেন, তার খালার কথা বলছিলেন, কিন্তু বাংলাদেশে দুর্নীতির সাম্প্রতিক যে আলোচনাগুলো হচ্ছে সেখানে কিন্তু তার মায়ের কথা উঠে আসছে, অর্থাৎ যিনি রাজনীতির আলোর বাইরে ছিলেন কিন্তু অর্থনৈতিকভাবে দুর্নীতির জন্য শেখ রেহানাকেও তো দায়ী করা হচ্ছে।
আচ্ছা, আমি যে কথাটা বলছি, আমি আমার কেন জানি আমার কাছে ডেটা নাই, কিন্তু আমার কেন জানি মনে হয়তো যে শেখ হাসিনা দুর্নীতি পরায়ণ লিডার ছিলেন না, কিন্তু তার বোন সমস্ত দুর্নীতিগুলো করতো তার ছায়া রেখে। কিন্তু শেখ হাসিনা জানতো, কারণ সব ইনফরমেশন তার কাছে আসে, সে যে একটা প্রশ্রয় দিয়েছে সেই জন্য সে যে দুর্নীতি দায়গ্রস্ত।
রাইট।
এবং যে বাংলাদেশের যে ব্যাংকিং সেক্টর, আর্থিক সেক্টরকে পুরা খেয়ে ফেলার পিছনে শেখ রেহানার অবদান আছে। তা আমার কাছে একটু অবাক লাগে মানে যে সন্তানরা যখন দেখে যে তার বাবা বিচ্যুত হচ্ছে, এবং সে তো আর যেমন তেমন সন্তান, একটা এমপি, একটা মানে প্রতিষ্ঠিত দেশে বেড়ে ওঠা, এবং সেটা সে বলতে পারতো তার বা মানে তাদেরকে একটা মোরাল পারসুয়েশন যে তোমরা যেটা করছো এটা তো টোটালি কন্ট্রাডিক্টরি, তাই না?
এবং ব্রিটেনে জন্ম, ব্রিটেনে বেড়ে ওঠা, সেখানকার রাজনৈতিক শিক্ষা তার মধ্যে আছে। রাইট।
এবং যে সমস্ত ফাইন্যান্সিয়াল টাইমসের মধ্যে কিছু প্রতিবেদক ঢাকায় গিয়েছিল, যে বঙ্গভবন গিয়ে যে সমস্ত জিনিসপত্র আলামত নিয়েছে, তার মানে তাদের মধ্যে রাজনীতি নিয়ে আলাপ করা হইতো, তাই না?
হুম হুম
সেটা having a British citizen, British M P তাদের এথিক্স এর মধ্যে যায় না। তো মোদ্দা কথা হলো শেখ হাসিনা ডুবেছে, শেখ হাসিনার সাথে সাথে শুধু এটাই না, একটা পর একটা ক্যাজুয়ালিটি এক এক করে আসবে।
কিন্তু আমি মনে হয় তার ইনোসেন্ট ভিকটিম আসলে। আমি এইটা হলো আমার অভিমত এই টিউলিপ সিদ্দিক সম্পর্কে, যে একটা ইনোসেন্ট ভিকটিম। কিন্তু আনফরচুনেটলি যে কথাটা সারোয়ার বললেন, অক্সফোর্ড গ্রাজুয়েট, তারা আরো একটু, আমরা একটু এক্সপেক্ট করছিলাম বেশি যে এই অন্যায়গুলো করে যাচ্ছে। আছে না অনেক সময়, মা তুমি এটা কি করছো বা খালা তুমি কি করছো, এটা তো আমি দেখি নাই, আমি তোমার ভাগ্নে, আমি একটা দেশের এমপি যেখানে গণতন্ত্রের সূতিকাগার ডেমোক্রেসির, এই কথাগুলো কখনো উঠে এসেছে না আমরা কখনোই জানবো না।
হুম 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 হুম
কিন্তু যে ভিডিও ফুটেজটা আপনি দেখালেন, ভিডিও ফুটেজটা দেখালেন, সে বারবার মানে ইয়ে করছে আমি ব্রিটিশ এমপি, আমি born London, this and that, but মানে এই কথাগুলো মানে আমি বলবো যে মোদ্দা কথায় সে আর একটু বলিষ্ঠ রোল নিতে পারতো।
ইভেন তাকে যখন ফ্রি জি
সে তো আর মানে মানে যেমন তেমন না, একটা M P, well educated, born in England, সেই ডেমোক্রেটিক পরিস্থিতি জানে, ওই জায়গায় she came short, এটা আমি বলবো আর কি।
তাকে যখন ফ্রিতে ফ্ল্যাট দেওয়া হচ্ছিল তিনি নিশ্চয়ই জানতেন যে তাকে এটা দেয়া হয়েছে, এবং এই সুযোগটা আসলে তিনি দিতে পারতেন না। তার খালা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে কিছু পাওয়ার জন্যই কিন্তু তাকে সেটি দেয়া হচ্ছে। সেটি এই কানেকশনটা তো নিশ্চয়ই না বোঝার মতো মানে ম্যাচুরিটি তার ছিল বলে।
না, কিন্তু যে জিনিসটা ফ্ল্যাটটা যখন দেওয়া হয় তখন কিন্তু সে এমপি ছিল না।
এমপি ছিলেন না, রাইট।
হ্যাঁ, এটা তার এমপি হওয়ার আগে।
তার কাছ থেকে কিছু পাওয়ার জন্য না, তার খালার কাছ থেকে পাওয়ার জন্য দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা তার আগে। এখন আপনি এটাকে ঘুরিয়ে ফিরে তাকে ইমপ্লিকেট করতে পারেন, এবং যখন সে এমপি দাঁড়ায় অথবা মিনিস্টার হয়, তাকে কিন্তু সমস্ত, যেটা সারওয়ার বললেন, তার সমস্ত সম্পত্তির হিসাব দিতে হয়।
হুম হুম
সেই জায়গায় সে ভুলটা করেছে, তার বলা উচিত ছিল, সে বলেনি, অবশ্য ভুল হয়েছে।
জি, আমি একটু মোস্তফা সারোয়ার আপনার কাছে জানতে চাই, সেটি হলো একদিকে তিনি মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেছেন, কিন্তু তার বিরুদ্ধে দুর্নীতির যে অভিযোগটা উঠেছে ব্রিটেনে সেটি তো তদন্ত হবে। একই সঙ্গে বাংলাদেশও দুদক তার ব্যাপারে, অর্থাৎ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আমরা একটা ছবি দেখেছিলাম যে প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে তার যে ছবিটি, সেইখানেও তিনি আসলে গিয়েছিলেন তার খালার কারণেই, কিন্তু সেই ছবিটিও আলোচনায় এসেছে। এখন মূল বিষয়টি হলো যে এই অভিযোগটি উঠেছে, এখন তো টিউলিপ সিদ্দিকী নিজের রাজনৈতিক ক্যারিয়ারের সাথে চাইবেন তিনি যে তিনি যদি নিষ্কলুষ হন, তিনি যদি নিষ্পাপ হন, তিনি যদি নির্দোষ হন, সেটি যাতে তদন্তের মাধ্যমে উঠে আসে, অর্থাৎ তদন্তটা তো চলমান থাকবে।
হ্যাঁ, তদন্তটা চলমান রয়েছে এবং থাকবে, এটা এ মুহূর্তে শেষ হচ্ছে না, কারণ ব্রিটেনের এই ব্যাপারগুলো আছে। হ্যাঁ, তারা পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন কুকাণ্ড করে বেড়ায়, আমি কবিরের সঙ্গে একমত, কিন্তু তাদের আবার ইন্টারনালি তাদের কিন্তু বিচার ব্যবস্থাটাকে তারা ভালো করার চেষ্টা করে। আমার মনে হয় টিউলিপ সিদ্দিকীর যে সমস্যাটা এখানেই শেষ হচ্ছে না, তার কারণ যে উকিলগুলো বিদেশি, একটা ফরেন কান্ট্রি, যে যেগুলো ট্যাক্স হেভেন, হ্যাঁ, তাদের থ্রুতে যে এই প্রপার্টিগুলোকে চ্যানেল করেছে, তার কাছে অক্সফোর্ড গ্রাজুয়েট এক ভদ্রমহিলা জানে না যে এই হু আর this guys যারা তাকে দিয়েছে, এগুলো আওয়ামী লীগের ধান্দাবাজ, ওরা প্রত্যেকটা কেসে হেরেছে। যে উকিলটা গনি নামে যে উকিলটা ওকে দিয়েছে, সেই উকিল আমাদের বাংলাদেশের কমপক্ষে আমার জানা মতে অয়েল কোম্পানি বিষয়ক লিটিগেশনসে প্রত্যেকটা কেসে সে হেরেছে এবং bangladesh লক্ষ লক্ষ ডলার ভর্তুকি দিয়েছে বিভিন্ন অয়েল কোম্পানিকে। এবং এই ব্যাটা কি, এই ব্যাটাই তাকে এটা এটা ই করেছে এবং তিনবার চেঞ্জ করে, মানে বেনামিতে দেওয়ার জন্য এই চ্যানেলে এইটা এইটা টিউলিপ সিদ্দিকী জানে না যে এই লোকটা যে দিল এ কে, who is he? ও যে bangladesh এর কন্ট্রাক্ট পাচ্ছে বেআইনিভাবে, ও উপযুক্ত না, তাও ওকে কন্ট্রাক্ট দিয়েছে। শেভরনের সঙ্গে হেরেছে এবং অন্যান্য অনেক অয়েল কোম্পানি, সার্ভিস কোম্পানির সঙ্গে বারবার বারবার ওই লোকটা হেরেছে, কিন্তু বারবার বারবার তাকে কন্ট্রাক্ট দিয়েছে হাসিনা গভর্নমেন্ট। কেন? যাতে ও ওই দান করতে পারে, গিফট, মানে ওর কাছ থেকে ঘুষের ইসে। এটা ধরা পড়বেই। এবং আরো একটা ব্যাপার, যে যেখানে সাত বিলিয়নে একটা পাওয়ার নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট করা যায়, হ্যাঁ, সেখানে bangladesh এর খরচ ফোরটিন বিলিয়ন। এটা তো জ্যাক আপ করেছে, এই যে মানে ইনভয়েসকে আপ করেছে, করে এই যে করে এই টাকাটা এরা ডিস্ট্রিবিউট করে নিয়েছে, এটাও ধরা পড়বে।
জি, আমাদেরও প্রত্যাশা সেটাই যে আসলে রাজনৈতিক ভিকটিম যাতে টিউলিপ সিদ্দিক না হন, তিনি যদি দোষ করে থাকেন।
আমার যা মনে হয় যে না না, he is not a victim, she is not a victim, she is not a victim, she is a perpetrator.
G
সে সে অত বোকা না, সে অক্সফোর্ড পাস এবং শিক্ষিতা মহিলা, সে নর্ম জানে, সিস্টেম জানে, কিন্তু সে এগুলোকে চাপা দিয়েছে। সে যদি জানত, সে যদি না জানতো তাহলে তো সে স্টেটমেন্টে দিত, তার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের মধ্যে দিত, দেয়নি কেন? চুরি করেছে, চাপা দিতে চেয়েছে।
আমি আমি জাস্ট একটু ডিফার করতে যাচ্ছি সারোয়ার ভাইয়ের সাথে। সারোয়ার ভাই, এমন শক্ত করে বলা ঠিক না। এই মানে টিউলিপের বয়স কখন কত ছিল যখন পুটিনের সাথে দেখা করতে যায়? সে ওয়াজ এ টিনেজার, তাই না? সে মানে সমস্যাটা হলো যে শেখ হাসিনা মনে করতো এবং তার পরিবার bangladesh তাদের তার বাপ দাদা তার লোক, তারা যেখানে যাইতো সবকিছু ঘরোয়া মনে করতো। এই যা তার চেহারা দেখেন, শেখ হাসিনা নিজেও বলেছে আমরা বয়সে যদি আপনি যাচাই করেন একটা টিনেজার মহিলা কিভাবে এই সমস্ত ডিলের সাথে জড়িত। এখন আমরা ইমপ্লিকেট করার চেষ্টা করছি, আমরা ভিক্টিমাইজ করি, যেটা আমাদের জাতীয় সমস্যা। এখন তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন bangladesh এর পুরো ফ্যামিলির বিরুদ্ধে লেগেছে। আমার মনে হয় না ব্রিটেনে এখনো দুর্নীতির বিরুদ্ধে তার কোনো তদন্ত হচ্ছে। সুতরাং যেটা হচ্ছে bangladesh এ হচ্ছে, bangladesh এ যদি তাকে ইমপ্লিকেট করে কোনোভাবে, এবং করতেও পারে, কারণ আমাদের বিচার ব্যবস্থা এখনো আমরা সেইভাবে স্বাধীন না, সেইভাবে আমরা মানে স্বচ্ছ না। যদি সে কনভিক্টেড হয় অথবা কোনো কারণে যদি হয়, তাহলে তার পলিটিক্যাল কেরিয়ার কিন্তু এর প্রভাব পড়বে ব্রিটেনে। কিন্তু এটা আমাদের জন্য একটা লস আমি মনে করি। সে তো একজন ভালো এমপি ছিল, তাই না? এই ব্যাপারে তো তার কোনো সন্দেহ নেই। সে একজন মিনিস্টার হিসাবে কিন্তু সে খুব ভালো কাজ করে যাচ্ছিল। এটা আমরা লুজ করছি জাস্ট because একটা অ্যাসোসিয়েশনের কারণে, একটা স্বৈরাচারী খালার অ্যাসোসিয়েশন কারণে তার একটা ফিউচার ব্রাইট পলিটিক্যাল ক্যারিয়ার হয়তো একটা এন্ডের দিকে যাবে আর কি।
new york থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।